আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও তুলে ধরতেছি। অনেক দিনই ভিডিও ছাড়া হয়নি। তো আজ যে ভিডিওটি নিয়ে আলোচনা করবো সেটি হলো আমাদের এখানে যে ছাদের যে কাজ চলতেছে সেই কাজের বিষয়ে। দেখতে পাচ্ছেন আমাদের যে ছাদের কাজ চলছিল, নিচের কাজ সম্পূর্ণ হয়েছে, এখন ছাদের কাজ চলছিল এতদিন যাবত। তো এর মাঝে আর ভিডিও দেওয়া হয়নি, অনেকদিন পর আজ ভিডিও দিলাম। তো অলরেডি সম্পূর্ণ হয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের ছাদের যে কাজ সেটি সম্পূর্ণ হয়েছে, কিভাবে এগুলো পাচাং করা হয়েছে ছাদে, এবং সাথে যে কারেন্টের লাইন, যেটি কারেন্টের লাইনও সেটি অলরেডি দেখতে পাচ্ছেন যে পাচাং করে ফেলেছে। আগামীকাল এটা কংক্রিট ঢালাই হবে, যার কারণে সবগুলো চেক দিয়ে সম্পূর্ণভাবে রাখা হয়েছে। সাইডে দেখতে পাচ্ছেন যে সাইডে জিআই তার দিয়ে পাপ্পানের সাথে বাঁধা হয়েছে, যাতে কংক্রিট ঢালাই দিলে যাতে ওটা ছুটে না যায়, ওটা চাপ খেয়ে না হয়ে যায়, ভেঙে না যায়, সে কারণে বা বেঁধে রাখছে যাতে ওই দিক সরে না যায়। জিআই তার দিয়ে মাঝে মাঝে বেঁধে রাখছে। তো এখান দিয়ে বাঁধা হয়নি এখনো, এটা হলো শেষ। অর্ধেকটা সম্পূর্ণ করা হয়েছে, বাকি অর্ধেকটা এর পরের ধাপে করা হবে, কারণ অর্ধেক অর্ধেক করে এটি সম্পূর্ণ করা হবে, কারণ পাপ্পানের সংকট, যার কারণে এই অবস্থা। এক পাপ্পান দিয়ে বাকিগুলো আবার সম্পূর্ণ এভাবে পাসান করতে হবে। সাইডে আছে দেখতে পাচ্ছেন যে বিদ্যুতের লাইন, এটি মালাইরা পাসান করেছে লাইনটি, তারা মালাইরা, এদেশের মালাইরাই তারাই পাসান করেছে। এই ছাদের যত কাজ, কায়ুর যত কাজ, বিসির যত কাজ, সব মালাই, বাংলা, পাকিস্তানি তিন দেশের মানুষই মিলে একসাথে করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আগামীকাল ঢালাই হবে, আমাদের কংক্রিট ঢালাই হবে। তো যারা ভিডিওটি দেখতেছেন, যারা পারদর্শী, যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই জানাবেন কোথাও ভুল হয়েছে কিনা, কেমন হয়েছে ভিডিওটি, আমাদের কাজ কেমন হয়েছে, কোথাও ভুল হয়েছে কিনা, এটা আপনাদের কাছে প্রশ্ন আকারে রইল। যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
সাইডে আছে, এটা হলো টয়লেটের এবং পানির লাইন সাইডে। এগুলো যে পাইপের লাইনগুলো টয়লেট এবং পানির লাইনগুলো আছে, এখান দিয়ে টয়লেট হবে এবং পানির লাইনও আছে এর সাথে। আর এইগুলো এখানে দেওয়া হয়েছে যার কারণ এই কাইগুলো দেওয়া হয়েছে, এটির কারণ মূল কারণ হলো কাই দিয়ে এগুলো দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, কারণ এটা নিচা হবে। এই যে টয়লেটের যে এই যে খোপটা, যে রুমটা, এই দুটা রুমই কারণ একটু নিচা হবে, সব রুমের থেকে একটু নিচা হবে, যার কারণে কাই দিয়ে উঁচু করে দেওয়া হয়েছে যাতে এটি সমান সমান হয়ে এটা নিচা থাকে। যে কংক্রিট ঢালাইতেই হবে সিমেন্ট বালি, যাতে এই রুমটা নিচা থাকে, যার কারণে এটি এভাবে করে আবার পাচাং করা হয়েছে কাইটি। এটা হলো ছাদে। তো দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি দেওয়া হয়েছে, সাইডে একই অবস্থা, ওগুলো হবে টয়লেট। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটির মধ্যে ফাঁকা থাকবে, চার মধ্যে বিল্ডিং হবে, মধ্যে একটু ফাঁকা থাকবে, মাঠের মতো থাকবে, মাঠ যেটাকে বলে মাঠের মতো থাকবে, চার মধ্যে বিল্ডিং হবে। জায়গাটি সেই হিসেবে রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে পাইপের কাজ এবং বিদ্যুতের লাইনের কাজ সম্পূর্ণ এই পাচাং করা হয়েছে। আগামীকাল এটার ঢালাই সম্পূর্ণ করা হবে। এই কায়ুরের নিচে যেটি আছে এটি হবে বারান্দা, একটু নিচা হবে, মূল যে রুম ঘর থেকে বারান্দা একটু নিচা হবে, যার কারণে এই কাইগুলো পাচাং করা হয়েছে। এবং এর সাথে প্রত্যেক রুমে রুমে যে বিদ্যুতের লাইনগুলো সেটিও সংযোগ করে দেওয়া হয়েছে, পাচাং করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আপনাদের দেখানো যাচ্ছে যে কোথাও ভুল হয়েছে কিনা জানাবেন অবশ্যই কমেন্ট করে। আপনাদের কাছে এটাই প্রশ্ন, যদি কোনো রকম ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ভুল ধরে দেখাতে পারেন, তাহলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন অবশ্যই। আপনাদের কাছে একটি প্রশ্ন, যদি কোনো ভুল হয়ে থাকে।
তো সম্পূর্ণটি আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিও আকারে। ফুল যে ব্রিজের ছাদের যথানি পাচাং হয়েছে উপরে, সম্পূর্ণটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, এটি আপনাদের মাঝে চাওয়া প্রশ্ন। এবং এমন ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।